ও বালিশের কভারগুলো কত বড় বড়। ওই কালোটাও এত বড়ই লাগছিল, তুই যখন পরালাম না তখন ঠিকঠাকই লাগছে। সবাইকে জানাই গুড মর্নিং। আজকে সকালে তোমাদের ঘরটা পরিষ্কার নিয়ে ভিডিওটা শুরু করলাম। এখন করব বেডশিট চেঞ্জ। তো কালো কালারের চাদরটা পাড়া ছিল, ওটা কয়েকদিন হয়ে গেল, 3-4 দিন। 3-4 দিন পর পরই চাদরগুলো চেঞ্জ করে দিই, কারণ মামাম ভীষণ নোংরা করে, খাবার খায় বিছানার মধ্যে, তো ভালো লাগে না। তো আজকে এই নতুন চাদরটা পারবো। এটা হচ্ছে গৃহপ্রবেশে পেয়েছিলাম, আমার মামার মেয়ে দিয়েছিল। তো ওই বোনের দেওয়া চাদরটাই পারবো আজকে। তো দেখি কেমন লাগছে পারার পরে। আমার রুমের সাথে বেড কভারের সব কালার ম্যাচিং হয়ে যাবে। তো পার্পেল কালারের এটা না, এটা ল্যাভেন্ডার কালারের। তো পারি, তো পারার পর কেমন লাগছে তোমাদেরকে দেখাবো। আর এখনও অনেকগুলো নতুন চাদর আছে, তো একটা একটা করে পারি। আর ঘরের মধ্যে না নতুন নতুন জিনিস থাকলে ভীষণ ভালো লাগে। তো হাইড্রোলিক তুলে আমি চাদরটা বার করে নিলাম, আর এখন এটা পেরে নেবো, তারপরে রান্না বান্না করব। আজকে সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, ভালো লাগবে।
এদিকে এখন আমরা দুই বোন মিলে বিছানার চাদরটা পেরে নিচ্ছি। আর চাদরটা একটু সুন্দর করে পাড়া থাকলে না ভালো লাগে, রুমটাই সুন্দর লাগে। তো আমার একটু ভালো করে মানে পরিপাটি করে চাদর পাড়াগুলো বেশি ভালো লাগে। মানে আমার কিছু কিছু জিনিস আছে যেন একদম পারফেক্ট হওয়া চাই। যেমন ঘর পরিষ্কার করতে গেলে যেন সব জিনিসগুলো একদম ঠিকঠাক থাকে আর কি, চাদরগুলোর যেন কোনো অংশ না ঝোলে আর কি, তো এরকম। তারপরে বাসনপত্র কিনতে খুব ভালোবাসি। আর যেগুলো মানে দেখি না সংসারের জিনিসপত্র, মানে কিছু কিছু জিনিস আছে আমার খুব ভালো লাগে আর কি। মানে সংসারের জিনিসপত্র বলতেই আমার বেশি ভালো লাগে, জানি না কেন একটা সংসারের জিনিসের প্রতি একটা আকর্ষণ আছে। আর আমার কীরকম বলো তো, সংসারের জিনিস যেমন ওই কাপ, তারপরে বাটি, তারপর প্লেট, এগুলো সুন্দর সুন্দর দেখলেই না আমার মন ছুকছুক ছুকছুক করে যে কখন ওইটা কিনবো। মনে করি যে যেটুকুনি টাকা আছে সেটা দিয়ে আগে ওইগুলো তো কিনে নিই, তাই এটাই মনে হয় আর কি কোথাও গেলে। তারপরে যেমন ঘর সাজানোর জিনিস, যেমন ফুলদানি, ফুল, এগুলো জানি না কেন আমার খুব ভালো লাগে। তো আগে তো সেরকম করে কিনতে পারতাম না, রাখবো কোথায় ভেবে। শ্বশুর বাড়িতে তো যেগুলো আছে আর কি রাখা, তো ওখানে তো আর সেরকম রাখার জায়গা নেই। এবার এই বাড়িতেও আমাদের বাড়িতে থাকতাম যেহেতু, সেখানেও ঠিকঠাক আর রাখার জায়গা ছিল না। তো এই বাড়ির জন্য আমি এখন মনের মানে আশাটা আমার পূর্ণ হচ্ছে এই বাড়িতে আসাতে। তো আমি যেগুলো দরকার, যেগুলো ঘরে রাখলে সুন্দর লাগবে, সেগুলো আমি কিনতে পারছি সুন্দরভাবে। আর এদিকে দেখো আমার ঘর গোছানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে আসবো পাশের ঘরগুলো পরিষ্কার করতে। এখন তোমাদেরকে আমাদের গাছগুলো দেখায়। এই একটা গাছ, তো গাছগুলো এখন ভীষণ সুন্দরভাবে আমাদের বাড়িতে গাছগুলো খুব সুন্দরভাবে লেগে গেছে টবে টবে। এখানে একটা পাতাবাহার আছে, কি গাছ এটা জানি না, হলুদ হলুদ পাতা। এই যে যেখানে স্ন্যাক প্ল্যান্টগুলো আছে।
এখানে একটা চন্দ্রমল্লিকা বলে মনে হয়, এটা চন্দ্রমল্লিকা আছে। এখানে একটা মানি প্ল্যান্ট আছে। তো এখানেও একটা কি সুন্দর ফুল ফুটেছে, আমি নাম জানি না গো। এই গাছে একটা, আর আমার এই গাছে একটা কি সুন্দর গোলাপ ফুটেছে দেখো। কালারটা ভীষণ ভালো লাগে এরকম কালার। এই যেখানে হলুদ কালারের চন্দ্রমল্লিকা, এটাও তাই, এটাও সেম। আর এটা তোমাদের দাদাভাই কি করেছে দেখো, বালতির মধ্যে ভরে দিয়েছে গাছটা। এখানে আমি টব কিনে নিয়ে এসেছি, এই যে আগের দিন বাজারে গিয়েছিলাম, টব নিয়ে এসেছি, এগুলো এখানে লাগাবো। তো এই যে এই গাছটা চেঞ্জ করব। আর এই গাছটা আমাদের বাড়ির পিছনে পড়েছিল, তো এই গাছটা আমি এই টবের মধ্যে লাগিয়ে দিয়েছি দাদু আর আমি মিলে। আর এই স্ন্যাক প্ল্যান্টটাও অনেক বড়। এখানে একটা পাতাবাহার গাছ আছে, তো টব নিয়ে এসেছি, এগুলো সব লাগাবো। এখানে এই মানি প্ল্যান্টটা ভেঙে গেছে দেখো, ওই কারেন্টের দাদা এসেছিলো টিভি লাগাতে গিয়ে এটা পড়ে যায় আর ভেঙে যায়। তো বুনো বলে টবটা চেঞ্জ করে দেবো, টব কিনে নিয়ে এসেছি। আর এখানে রয়েছে এই একটা কাগজ ফুলের গাছ, এখানেও একটা কালার রয়েছে। এগুলো তো লাগানো হয়ে গেছে, এখনো 3-4টে গাছ লাগাতে আছে। এই হলুদ গোলাপটার শেষের দিকে মরে এসছে। আমার দাদু বললো যে এগুলো সব কেটে দেবা। আর স্ট্রবেরি গাছে এখনো ফুল ফল নেই, এটাও মরে গেছে মেরুন কালারের গোলাপটা। আর এই গাছে একটা স্ট্রবেরি হয়েছিল, আগের দিন দেখিয়েছি, মাম্মাম তুলে খেয়ে নিয়েছে। আজকে রান্না করেছি ভাত, চিকেন, আলু পেঁপে দিয়ে ঝোল, ডাল, আর এদিকে আছে আচার অনেক রকমের। এখানে আছে আমড়ার আচার, তেঁতুলের আচার, পাঁচমিশালি আচার, তো এইসব আচারগুলোই আছে। আর বোনেরও একটা ভাত, দুজনে ভাত নিয়ে নিয়েছে, এবার খেয়ে নিই, পরে দেখা হবে। বন্ধুরা, তো এখন ওই প্রায় 5টা 10-15 মতো বাজে। সংসারে সমস্ত কাজ করতে করতে আমি স্নান করলাম বিকেল 5টায়। তো অনেক মানে কাজ বাজ বলতে এই এত বড় বাড়ি সামলানো বিশাল ব্যাপার। আজকে সকাল থেকে উঠে প্রথমে টিফিনে যেটা খাবো সেটা করে নিয়েছিলাম, তারপরে তোমাদের দাদাভাইকে খাইয়ে ও অফিস চলে গেল। তারপরে ঠাকুরের থালা বাসন যেগুলো ছিল সেগুলো পরিষ্কার করে মানে ধুলাম, তারপরে সামনের ব্যালকনিটা ধুলাম, গাছে জল দেওয়া, ওগুলো সব কিছু হলো। তারপরে অনেক জামা কাপড় ছিল 2-3 দিনের, সেইগুলো তিনবার, হ্যাঁ আচ্ছা তিনবার কাচা হলো। একবার যেগুলো শীতের যে পোশাক ছিল সেগুলো একবার হলো, আর দুইবার নর্মাল কাপড় জামা কাপড়গুলো হলো। তো সেগুলো সব মেলা হলো। তো ওইগুলো বুনো বুনো কাচাগুলো করেছে আর কি ওয়াশিং মেশিনে ভরে ভরে, আমরা দুজনে মিলে মেলে টেলে নিলাম। তারপরে রান্না করলাম, খেলাম। তারপর খেয়ে দিয়ে তা খেতে খেতে তখন 2:30 হয়ে গেছে। মামামকে তার আগে খাইয়ে শুইয়ে দিয়েছিলাম। তো তারপরে দেখলাম যে আজকে একটু স্নানটা একটু পরেই করবো, তাহলে খাওয়া দাওয়ার পরে।
বাথরুমগুলো না যে মানে যখন আমরা প্রথম বাড়িতে আসি সেরকমভাবে পরিষ্কারই করেনি, নোংরা হয়েছিল। বেশ হোয়াইট আর ব্ল্যাক টাইলস আছে, তো যেগুলো ব্ল্যাক টাইলস আছে সেগুলোতে সাদা সাদা হয়ে লেগেছিলো, সেইগুলো না ভেবেছিলাম আমি আজকে স্নান টান করার পরে ভালো করে ক্লিন করবো। তো দুটো বাথরুমকে ভালো করে পরিষ্কার করলাম, আমার হাতটা ব্যথা করছে। তো এখন স্নান করে উঠেছি, এবার আমি পুজোটা করে নেবো। মানে সকালে পুজোটা বোনও করেছে স্নান করে, আর আমি এখন বিকেলে পুজোটা করে নিই, যেহেতু স্নান করতে আমার অনেকটাই দেরি হয়ে গেল। আর মামাম ঘুমাচ্ছিল, উঠে পড়েছে, ওকে দুধ খাওয়ালাম, আর এখন ও একটু ফোন দেখবে, তারপরে ওকে আবার পড়তে বসাবো। আর আজ এখন আমি ঘরটা পুরো এখন ঝাঁট দেবো ভালো করে, কারণ আজকে মোছা হয়নি। আজকে ঝাঁট দিয়ে আর কি যা নোংরা টোংরা আছে সব বার করবো, আগে পুজোটা করে নিই তারপরে। তো মানে কাজ করতে করতে মানে ওই বাড়িতে তো মা, আমি যখন আমাদের বাড়িতে থাকতাম এত তো কাজ ছিল না, তারপরে শ্বশুরবাড়িতে থাকলেও এত কাজ করতে হতো না, তার কারণ হচ্ছে ওখানেও কাজের দিদি আছে, আর এখানে তো কেউ নেই। এখানে তাও বোনও একটু একটু হেল্প করছে, ও অনেক বাসন টাসন থাকলে ধুয়ে নিচ্ছে, তারপরে ঘর পরিষ্কার করা, মোছা অনেক কিছু করছে। এবার এক্সট্রা যে কাজগুলো আছে এগুলো তো আমাকে করতেই হবে, একটু রান্না বান্নাটাও করতে হচ্ছে। ও রান্না অত মানে পারে না, ওকে ডিম ভাজা, বেগুন ভাজা এসব পারে।
কিছু চটপটা বানাই।
কি চাও? দাদা মোমো আনছে। কি না সাইকেল থেকে।
কোপাই প্রান্তে না। ও করবি
ও বোলপুর গিয়েছিল। কি করবি আবার, কি করবি শুনি?
শান্তি।
কিচ্ছু হবে না, পালা এখান থেকে তুই। অন্যদিন যেদিন কিছু আনবে না সেদিন। আজকেও তোমাদের দাদাভাই তাড়াতাড়ি অফিস থেকে চলে আসছে বললো, তো ও গিয়েছিল বোলপুর। হ্যাঁ যায়, বোলপুর গিয়েছিল, তো বোলপুর থেকে আসছে, মানে স্যাররাও সবাই গিয়েছিল ব্যাংকের, তো ওদের কোনো মিটিং টিটিং ছিল হয়তো, তো ও ফিরছে, ফেরার পথে আমাদের এই কাছের বাজার থেকে বললো মোমো নিয়ে আসছি, তো সেটাই কথা হলো। তো আমি তাই ঝটপট করে চলো পুজোটা করে ঘরটা ভালো করে একটু গুছিয়ে নিই, তোমাদের দাদাভাই আসতে আসতে। চলো।
তো আজকের ভিডিও তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো, আজকের ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে সংসারের কাজ করতে করতে বিকেল 5টায় স্নান করলাম, আর আসলো বোন আর বোনের বর প্রথমবার আমাদের বাড়িতে। তো সেই ভিডিওই আজকে তোমরা দেখতে পাচ্ছ, অনেকক্ষণ দেখে নিয়েছো যে কি কি হলো না হলো সব কিছুই। তো এখন আমি পুজো করছি, আর আমি কিন্তু শঙ্খ বাজাতে পারি না, সেই জন্য ঘন্টা বাজিয়ে পুজো করছি।
ধুয়ে দিলাম।
একসঙ্গে একটা কিছু বানাই, একসঙ্গে এগুলো।
আর রুস্তা জুস খাবি? আর এদিকে তোমাদেরকে তো বললামই তোমাদের দাদাভাই মোমো নিয়ে আসবে, বোনরা চলে গেল, ওদেরকে বললাম খেতে, তো ওরা কিচ্ছু খেলো না, কারণ আমরা আগের দিন ভাইপোকে দেখতে গিয়েছিলাম, ভাইপোকে ওরাও দেখতে গিয়েছিল। তো ঢোকার মানে বেরিয়ে যাওয়ার পথে আমাদের বাড়িতে ঢুকেছিল। তো তারপরে তোমাদের দাদাভাই মোমোগুলো সব মাইক্রোওভেনে গরম করলো, আর মোমোগুলো আমরা তিনজন মিলে খাচ্ছি। এদিকে বোনও বসে পড়েছে। আর আমার একটা দিদি আছে, কিছু আমরা দিয়েছিল আর কি, তো দেখলাম আমরা আচারটা করে রাখি তাহলে খাওয়া হবে। আর আমরা আমড়ার আচার খেতে ভীষণ ভালোবাসি, বিশেষ করে তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে। এদিকে ভাজা গুঁড়ো আর কাসুন্দি দিয়ে আমড়ার আচারটা করেছিলাম, তো খেতে ভীষণ টেস্টি হয়েছে। খাওয়ার পর তোমাদেরকে বলছি। তো আজকে আর কেউ আমরা সেরকম রাত্রে ডিনার করিনি, কারণ মোমো খেয়ে পেট ভরে গেছিলো। তো আজকের ভিডিও এটুকুনি, কেমন লাগলো জানিও কমেন্ট করে। সবাই ভালো থেকো, বাই বাই।